হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো যে একটা পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে কী করে বুঝবে পায়রাটার মধ্যে কতক্ষণ ফ্লাইং টাইম আছে। তো আজকে এই বিষয়ে বলবো যে পায়রার স্ট্যান্ডিং দেখে পায়রার ফ্লাইং টাইম কেমন কী হতে পারে সেটা দেখবে তোমরা। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, ভিডিওটা স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না কোনো কিছু। তো পায়রার একটা স্ট্যান্ডিং দেখবে, পায়রা এখন দাঁড়িয়ে থাকে বা স্ট্যান্ডিং দেয়, ওর মধ্যে অনেকগুলোই সাইন দেয় যে পায়রাটা ভালো ব্লাড লাইনে রয়েছে কিংবা ভালো ফ্লাইং টাইম রয়েছে। প্রথমত পায়রাটা যখন দাঁড়ায় দেখবে ওরা সিনাটাকে একদম সামনের দিকে এগিয়ে একদম চওড়া করে দাঁড়ায়, আর ল্যাজ কিন্তু একদম মাটিতে থেকে যায়। আর যখন দাঁড়িয়ে থাকে তখন দেখবে যে পায়রার ডানা দেখবে সাইডগুলো বেরিয়ে থাকে একদম, আর যখন বেরিয়ে থাকে একদম বাজের মতো লাগে। এই পায়রাগুলো একটু ফোন দেখে ভয় পাচ্ছে, নইলে কিন্তু এদের স্ট্যান্ডিং খুবই মারাত্মক। আর এরা কিন্তু যখন স্ট্যান্ডিং দেয় একদম বাজ পাখির মতো লাগে। আর এদের 2 নম্বর যেটা দেখবে, 3 নম্বর যেটা দেখবে সেটা হচ্ছে যখন পায়ের ওপরে যখন দাঁড়াবে 3 আঙুলে দাঁড়ায়, 2 আঙুলে, 2 আঙুল 4 আঙুল থাকে, কিন্তু এরা 3 আঙুলে দাঁড়ায় একদম। আর পেছনের আঙুলটা কিন্তু মাটিতে ঠেকায় না, একদম 3 আঙুলে দাঁড়ায়। আর পায়রাটাকে একদম বাজের মতো লাগে। এরা কিন্তু একটু ভয় পাচ্ছে, আর এদের জন্য স্ট্যান্ডিংটা দিচ্ছে না। তারপরে তোমরা যেটা দেখবে, পায়রা যখন দাঁড়াবে পায়রার মধ্যে একটা চঞ্চলা ভাব থাকবে, পায়রা যেন ছাড়ার সঙ্গে সঙ্গে ছিটকে বেরিয়ে যাবে। তো এমন কোয়ালিটির পায়রার মধ্যে কিন্তু ফ্লাইং টাইমও খুব ভালো থাকে। আবার স্ট্যান্ডিং দেখলেই তোমরা বুঝে নিতে পারবে যে এই পায়রাটার মধ্যে কোন ফ্লাইং টাইম কেমন ফ্লাইং টাইম হতে পারে। আর এই পায়রা কিন্তু এতটাই নজর এদের, এই পায়রা যদি কাউকে বিক্রিও করে দেয় ঠিক বাড়ি রিটার্ন করে যাবে, মানে এদের এতটাই নজর, এতটাই দারুণ স্ট্যান্ডিং। এই পায়রা যে আছে আমার বাড়িতে 8 ঘন্টা 6 ঘন্টা এদের কাছে কোনো ব্যাপারই নয়, নর্মালি উড়েছে আমার বাড়িতে। তো এদের এখনও একবারও বাচ্চা ওড়ানো হয়নি। এদের থেকে ভাবছি ডিসেম্বরের দিকে জোড়া বোস করাবো। তো জোড়া বোস করিয়ে এদের বাচ্চা কেমন কী রেজাল্ট করে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর দেখে নাও, এরা কিন্তু স্ট্যান্ডিং দিচ্ছে না, কিন্তু ভয় পাচ্ছে। আর বন্ধুরা আজকে জানাবে যে ভিডিওটা কেমন হলো। ছোট্ট একটা আপডেট দিয়ে তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। এগুলো দেখবে তোমরা একটা ভালো পায়রা আশা করি জেনে নিতে পারবে। বাকি ভালো পায়রা জানতে গেলে অনেক কিছু বৈশিষ্ট্য থাকে, তো বলতে গেলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো তাই আমি একটু ছোট্ট আপডেট করে তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরা অবশ্যই বলবে যে আজকে ভিডিওটা কেমন হলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের।